আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একটা স্টুডেন্টদের বড় প্রবলেম নিয়ে কথাবার্তা বলবো। সেটা হলো, তোমরা যখন পরীক্ষার হলে যাও, অনেকের প্যানিক লাগে না? অনেকের কি এরকম হয়েছে যে টোটাল টাইম জুড়ে ক্লাসে বুঝছি, পড়ছি, পারি সব কিছু, হঠাৎ করে পরীক্ষার হলে গেলে এমনই প্যানিক লাগে, এমনই ভয় লাগে যে আমি টোটাল ব্ল্যাঙ্ক হয়ে যাই, লিখতে ধরি, লিখতে যে আটকে গেলাম, মনে করো মানে পারা জিনিস ভুল করে আসি। তো এক্সাম হল প্যানিক কেমনে আটকানো যায় সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমত বুঝতে হবে যে এক্সাম হল প্যানিক কেন হয়। কয়েকটা রিজন আছে। প্রথম ও সবচেয়ে বড় রিজন সেটা হলো প্রিপারেশনের ঘাটতি। You know তুমি প্রপার এফোর্ট দাও নাই, এই জন্য তুমি জানো যে কোশ্চেন তুমি পারবা না, এই জন্য তুমি প্যানিক করো। এটা একটা রিজন হতে পারে। দ্বিতীয় একটা রিজন হতে পারে যে তুমি পড়ছো কিন্তু তুমি তোমার ব্রেনকে ওই স্ট্রেস লেভেলটা ফিল করো না। আমি তোমাকে উদাহরণস্বরূপ বুঝাই। ধরে নাও আমরা কি কম্পিটিশন দিচ্ছি, আমরা একটা সাঁতারের কম্পিটিশন দিব, ঠিক আছে? এখন তোমাকে মনে করো মাইকেল ফেলপস আসে একটা বোর্ডের মধ্যে আর্ট করে টোরে বুঝাইলো যে হাত থাকতে হবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, তারপর এইভাবে যাবা, তারপর এইভাবে যায় লাফ দিবা, হ্যাঁ সব তুমি বুঝছো। তোমার একদম মনে করো মানে এক হাঁটু পানির মধ্যে তুমি সাঁতার মাতার শিখে গেছো, তোমার মনে করো সুইমিং পুলেও নিয়ে গেছি, তুমি সুইমিং পুলে কঠিন সাঁতার দিচ্ছ, হ্যাঁ। এখন যদি এক্স্যাক্টলি সুইমিং পুল থেকে আস্তক তোমাকে উঠায় নিয়ে যায়, যে কোনো একটা নদীতে ফেলায় দেয়, তুমি কিন্তু অলরেডি প্যানিক করবা। কারণ নদী সুইমিং পুলের মতো না, নদীর তলাটা সমান না, নদীতে বিভিন্ন রকম উচাল পাচাল থাই থাকে, নদীতে স্রোত থাকে, নদীর পানি অত ক্লিয়ারও হয় না, নদীর পানি হয় ময়লা। তো এই যে দেখো, তোমরা যে সিনারিওটাতে সিমুলেট করলা সেই সিনারিওটা অ্যাকচুয়ালি মূল এক্সামের সাথে মিল সম্পন্ন না। সো তোমরা যারা ক্লাসে পড়তেছো, ক্লাসে পারতেছো, ওখানে 4000 গার্ডিয়ান সেন্টারের বাইরে দেওয়া নাই, সেখানে সেন্টারের বাইরে 144 ধারা জারি করা নাই, সেখানে এরকম কোনো রুল নাই যে 30 মিনিট পরে তোমার গেলে ঢুকতেও দিবে না তোমাকে, একটা সার্টেন টাইমের পরে সেন্টারে ঢুকতে দিবে না, ঠিক আছে? ওখানে তোমার রুমের ভিতরে 4-5টা টিচার গার্ড দিবে না, ওখানে তোমার রুমের ভিতরে ঢুকার আগে 2-3 হাজার মানুষের সাথে সিরিয়াল ধরে ঢুকতে হবে না। যখন তুমি সে টু সে তোমার ইডেন কলেজে সিট পড়ছে এবং তুমি কলেজের বাইরে যায় দেখবা যে এত পরিমাণে স্টুডেন্ট এবং গার্ডিয়ান যে তুমি ঢুকতে পারছো না, তোমাকে সব দিক থেকে চাপ দিচ্ছে, সেই মোমেন্টে that moment you will feel what is called true fear, actual fear, আতঙ্ক। এবং তখন সুস্থ স্বাভাবিক অনেক শক্ত মানুষও ভাঙ্গে যায়, অনেক টপ নচ স্টুডেন্টও ভাঙ্গে যায়। সো আমি আমার এই প্রবলেমটা কীভাবে সলভ করছিলাম, আমি 15টা ভার্সিটিতে পরীক্ষা অ্যাটেন্ড করছিলাম আল্লাহর রহমতে, এবং এভরি সিঙ্গেল ওয়ানে আমি আল্লাহর অশেষ রহমতে চান্স পাইছিলাম। My secret ওয়াজ, আমি এই সেম সিনারিওটা যতবার পারি নিজেকে ফেস করাইছি। এখন হইতে পারে আমি 4000 অডিয়েন্স পাবো না, হইতে পারে 2000 গার্ডিয়ান আমি পাবো না, আমি তো 10টা গার্ডিয়ান পাইতে পারি, আমি হইতে পারে 2000 স্টুডেন্টের সাথে বসে পরীক্ষা দিতে পারবো না, আমি অ্যাটলিস্ট 20 জনের সাথে পরীক্ষা দিতে পারি। অর্থাৎ আমি যেটা করতাম, আমি অনলাইনে এক্সাম দেওয়ার সাথে সাথে, আমার সময় তো অনলাইন এক্সাম ছিল না, সত্য কথা, হ্যাঁ, অফলাইনে এক্সাম ছিল। সো আমি অফলাইনে একটা কোচিং সেন্টারে এক্সাম দিতাম না, মাল্টিপল কোচিং সেন্টার্সে এক্সাম দিতাম। যায় যায় আমার প্রিপারেশন যতটুকু থাকো আমি এক্সামগুলো অ্যাটেন্ড করতাম।
এই অ্যাটেম্পটগুলো করার কারণে একের পর এক কন্টিনিউয়াসলি আমি কিন্তু সিমুলেট করতেছি যে ঢাবিতে বা বুয়েটে বা মেডিকেলে আমি কি ফেস করব। এবং এই ফেসিংটা যখন আমার ব্রেন বারবার পাচ্ছে, অর্থাৎ তুমি যদি নদীর পানিতে ধরো সাঁতারও না কাটো, প্রতিদিন ধরো গলা পর্যন্ত পানিতে যেয়ে হাঁটে ব্যাক আসো, গলা পর্যন্ত পানিতে যেয়ে আবার হাঁটে ব্যাক আসো, এইটাই তোমার নদীর ভয়টা অনেকটা কমায় দিবে, rather than a clean swimming pool. কারণ অ্যাকচুয়াল সুইমিং পুল তোমার সাঁতার কম্পিটিশন হচ্ছে না, ধরে নাও আমরা বোঝানোর স্বার্থে যেই উদাহরণটা ইউজ করছিলাম। সো তোমরা যারা যারা চান্স পাইতে চাও, যাদের এই প্যানিকের সমস্যাটা আছে, যাদের এই ভয়ের সমস্যাটা আছে, যাদের পরীক্ষার হলে খারাপ করার বা সিলি মিস্টেক করার প্রবণতা আছে, তোমরা অফলাইনে এক্সাম দাও। এবং সানরাইজের কিন্তু ফাইনাল মডেল টেস্ট ব্যাচে এরকম অফলাইনে তোমার engineering, varsity, C unit, B unit সবগুলোরই exam batch available আছে। এবং আমাদের কোশ্চেন হলো স্ট্যান্ডার্ড, এই নিয়ে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ, এটাই আমাদের মোটো, স্ট্যান্ডার্ড কোশ্চেনের সেরা প্রস্তুতি। এবং সেই সাথে আমাদের প্রত্যেকটা এক্সাম ব্যাচের ফি হলো অ্যাফোর্ডেবল। কান্ট্রি ওয়াইড এবছর 20+ লোকেশনসে তোমরা এক্সাম দিতে পারবা, নেক্সট ইয়ার এটা আরও বাড়বে। সো তোমার যদি এই এক্সাম হলের ভয়টা কাটাইতে হয়, আজকে ভিডিওর সাথে দাও WhatsApp নাম্বারে মেসেজ দিবা বা ডিরেক্টলি তোমার নিকটস্থ সানরাইজ ব্রাঞ্চে যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম, টাটা।